আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন পাঁচটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেগুলো সিকিউরিটি পারপাসে আপনাদের জন্য বেশ কাজে আসবে এবং ভিডিও শেষে প্রোডাক্টগুলোকে চাইলে আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে একটা সিকিউরিটি অ্যালার্ম লক, যেটাকে যদি এটার অরিজিনাল চাবি ছাড়া অন্য কোনোভাবে খোলার চেষ্টা করা হয় তাহলে এটা বেশ জোরালোভাবে সাউন্ড করতে থাকে, যা ইজিলি আশেপাশের মানুষের নজর কাটবে।
এখন যদি আমরা টাচ করি,
এতে করে কেউ চাইলে খুব সহজেই অসৎ উদ্দেশ্যে আপনার দোকান কিংবা বাসা বাড়িতে ঢুকতে পারবে না। বিশেষ করে এটা আপনি মোটর বাইকের সাথেও ইউজ করতে পারবেন। আর এটাকে চাইলে আপনি স্বাভাবিক তালার মতো ইউজ করতে পারেন। সিম্পলি এটার চাবি দিয়ে খুলবেন এবং যেভাবে খুলেছেন ঠিক সেভাবে এটিকে লাগিয়ে দিবেন, তাহলে এটা নর্মাল মোডে থাকবে। আবার যদি উপরের অংশটাকে ঘুরিয়ে বসিয়ে দেন তাহলে এটা অ্যালার্ম মোডে কাজ করবে। যখন এটার অ্যালার্ম মোড অ্যাক্টিভেট হয়ে যাবে তখন এটা একটা বিপ সাউন্ড করবে। এরপর থেকে যদি তালাটাকে কোনোভাবে চাবি ছাড়া খোলার চেষ্টা করা হয় তাহলেই এটি অ্যালার্ম দেওয়া শুরু করবে।
এখন যদি আমরা টাচ করি।
এবং এটার সাথে আপনারা এক্সট্রা ব্যাটারি প্যাক পেয়ে যাবেন। এটির সাথে এক্সট্রা ব্যাটারি প্যাক দেওয়া থাকবে, যা ভিতরে ব্যাটারি চার্জ ফুরিয়ে গেলে আপনারা রিপ্লেস করে নিতে পারবেন। দারাজে এই লকটার প্রাইস রয়েছে পাঁচশো বিশ টাকা। এই কিউআর কোডটা স্ক্যান করলে সরাসরি অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন, অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। এটা হচ্ছে এমন একটা মোশন সেন্সর অ্যালার্ম ডিভাইস। এটিকে আপনি টোটাল দুইটি মোডে ইউজ করতে পারবেন। একটি হলো welcome mode আর একটি হচ্ছে অ্যালার্ম মোড। প্রথম মোডে সেট করে দিয়ে যদি এটা কোথাও বসিয়ে দেন তাহলে এর সামনে দিয়ে কেউ গেলে এটি তাকে welcome করবে। আর সেকেন্ড মোড সেট করে দিয়ে এটি কোথাও বসিয়ে রাখলে যখনই এটির সামনে কোনো প্রকার মুভমেন্ট হবে তখনই এটি বেশ জোরালোভাবে অ্যালার্ম দেওয়া শুরু করবে, যদিও সেখানে অন্ধকার থাকে। এটিতে আপনি দুভাবে পাওয়ার দিতে পারবেন, একটি হলো ইউএসবি কেবলের সাহায্যে, অন্যটি তিনটা ট্রিপল এ সাইজের রিমোটের ব্যাটারির সাহায্যে। বাসা, অফিস, দোকান কিংবা গ্যারেজের নিরাপত্তার ক্ষেত্রে জিনিসটা আসলেই বেশ কাজে আসবে। দারাজে এই ডিভাইসটা পাওয়া যাচ্ছে মাত্র নয়শো চল্লিশ টাকায়। এই কিউআর কোড স্ক্যান করলে সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। এই জিনিসটা হচ্ছে একটা anti R F I D card holder, অর্থাৎ এই বক্সের ভিতরে রাখা কার্ডগুলোর আরএফআইডি ততক্ষণ পর্যন্ত ট্রেস করা সম্ভব না যতক্ষণ না আপনি কার্ডগুলো এখান থেকে বের করছেন। এই বক্সটাতে টোটাল পাঁচটা কার্ড আপনি রাখতে পারবেন, যেগুলো নিচের বাটনে প্রেস করলে এক এক করে বের হয়ে আসবে। এতে করে আপনার কার্ড হারিয়ে যাওয়ার সম্ভাবনা কমে যাবে এবং এটি অ্যালুমিনিয়াম অ্যালয় বিল্ডার হওয়ার কারণে চাপা লেগে কার্ড নষ্ট হওয়ার ঝুঁকিও অনেকাংশে কমে যাবে। দারাজে এই বক্সটা আপনারা পেয়ে যাবেন প্রায় তিনশো টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে সরাসরি এটার অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন, অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। এটা হচ্ছে মূলত একটা পাসওয়ার্ড লক। এটাকে আপনারা আপনাদের ব্যাগের চেনের সাথে ব্যবহার করতে পারেন। বেসিক্যালি অনেক ব্যাগেই এই ধরনের পাসওয়ার্ড লক ইনবিল্ট দেওয়া থাকে। সো যাদের ব্যাগে এই সুবিধা নাই তারা চাইলে এই ধরনের এডিশনাল পাসওয়ার্ড লক ব্যবহার করতে পারেন। এটাতে ডিফল্ট ভাবে জিরো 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 পাসওয়ার্ড হিসেবে দেওয়া থাকে। নিচের দিক থেকে একটা সিম এক্সিটর পিন দিয়ে যদি চেপে ধরে আপনারা পাসওয়ার্ড পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। চমৎকার এই জিনিসটা দারাজে পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকায়। এই কিউআর কোডটা স্ক্যান করলে এটির সরাসরি অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন, কিংবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন।
বাতাসের কারণে যাদের বাসার দরজা দেওয়ালের সাথে লেগে বারবার দুরুম দুরুম শব্দ করে তাদের জন্য এই জিনিসটা। এটা মূলত একটা সিলিকন ডোর স্টপার, যেটাকে অনেকটা পাতার আকৃতিতে তৈরি করা হয়েছে। জিনিসটা রাবারি টাইপের হওয়াতে দরজা একবার এটাতে আটকে গেলে গ্রিপ করে ধরে রাখে, যার ফলে হালকা বাতাসে কোনোভাবেই দরজা সেখান থেকে নড়ে না। জিনিসটা ছোট্ট হলেও আসলে অনেকেরই কাজে আসতে পারে এবং দারাজে এটার দাম রয়েছে মাত্র পঁচানব্বই টাকা। সো গাইস, এই ছিল আজকের পাঁচটি সিকিউরিটি গেজেট। কোন প্রোডাক্টটি আপনাদের কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আমাদের চ্যানেলে কোন ধরনের প্রোডাক্টের রিভিউ চান সেটাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।